মল্লারপুরে ইফকোর ন্যানো প্রসার অভিযান। বুধবার মল্লারপুরের মথুরাপুর মোড়ে ইফকোর উদ্যোগে ও মল্লারপুর নৈশুভার তত্ত্বাবধানে 150 জনের অধিক এলাকার কৃষক ভাইদের নিয়ে ন্যানো সার প্রসার অভিযান নামে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। ইফকো ন্যানো মডেল ভিলেজ প্রজেক্টের অন্তর্গত চাষি ভাইদের ন্যানো প্রযুক্তি ও ড্রোন প্রযুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইফকোর রাজ্য বিপণন প্রবন্ধক ডক্টর প্রকাশ দত্ত, রামপুরহাট সাব ডিভিশনের কৃষি অধিকর্তা প্রীতেশ দাস, ব্লকের কৃষি অধিকর্তা অর্জুন মণ্ডল, ইফকো বীরভূমের ফিল্ড অফিসার সুশান্ত ব্যানার্জি এবং মল্লারপুর নৈশুভার কৃষি উৎপাদক গোষ্ঠীর কর্ণধার সাধন সিনহা। ডক্টর প্রকাশ দত্ত রাসায়নিক সারের ব্যবহারের কুফল সম্পর্কে বলেন এবং পরিবর্তে ন্যানো সার ব্যবহারের জন্য পরামর্শ দেন। ইফকোর পক্ষ থেকে এলাকার 4টি গ্রামের 8 জন প্রগতিশীল কৃষক ভাইদের সংবর্ধনা দেওয়া হয়। স্প্রে মেশিন নিয়ে আসা 50 জন এলাকার স্থানীয় চাষি ভাইরা অনুষ্ঠানের পরে ন্যানো ইউরিয়া ও ন্যানো ডিএপি তাদের জমিতে প্রয়োগ করেন। এছাড়াও এলাকার 5 বিঘে জমিতে দুটি কিষাণ ড্রোনের মাধ্যমে ন্যানো ডিএপি স্প্রে করা হয়। পরিশেষে উপস্থিত সকল চাষি ভাইদের হাতে ন্যানো ইউরিয়া ও ন্যানো ডিএপি এর একটি করে কিট তুলে দেওয়া হয়।
গ্রামে আমরা কৃষি নিয়ে দুই একটা নতুন কাজ করতে চাই। মোল্লারপুরকে কেন্দ্র করি এর আশপাশের বেশ কয়েকটা গ্রাম নিয়ে আমরা এই কাজগুলো করব। সুশান্ত বলছে ভারতবর্ষে 201টা এরকমের জায়গায় এই প্রজেক্ট চলছে। পশ্চিমবঙ্গে চলছে 10টি জেলায়, 10টা গ্রামে চলছে, মানে 10টা জায়গায়। তার মধ্যে একটা হয়েছে বীরভূমের মল্লারপুর। এইখানে আমরা কি করতে চেয়েছি? আমরা করতে চেয়েছি রাসায়নিক সার যেগুলো আপনারা ব্যবহার করেন, ডিএপি, 10-26 ইউরিয়া, এইগুলোর অনেক ক্ষতিকর দিক আছে। সেইগুলো আজকে আমরা এই আলোচনা যাব না করতে, কিন্তু জেনে রাখুন যে এই যে রাসায়নিকগুলো ব্যবহার করি, এগুলো মাটির পক্ষে ক্ষতিকর আমাদের।
আলোচনা হয়ে গেছে, সেখানে আমাদের নন টেকনিক্যাল মাস্টারমশাই আছেন, উনি যেভাবে বলেছেন মানে আর বলার কিছু থাকে না ন্যানোর ব্যবহার নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক জিনিসেরই পরিবর্তন হচ্ছে, তাই তো? পরিবর্তন হচ্ছে না? আজ থেকে 10 বছর আগে যা ছিল, দিন দিন যত দিন যাচ্ছে সমস্ত কিছুর পরিবর্তন হচ্ছে, এবং পরিবর্তনটা আপনার ওই মানে বর্তমান দিনের যুগের সঙ্গে খাপ খাইয়ে মিলিয়ে নিয়ে পরিবর্তনগুলো হচ্ছে। সমস্ত ক্ষেত্রে যেরকম পরিবর্তন হচ্ছে কিন্তু দিন দিন আমাদের আসছে। যেটা ন্যানোর কথা বলা হচ্ছিল যে আমরা রাসায়নিক সার যেগুলো ব্যবহার করি সেইগুলো প্রথমত একটা দিক হচ্ছে যে খরচের একটা ব্যাপার থাকে, ইউরিয়া ইম্পোর্টের ব্যাপার, এগুলো ডিটেলস ওনারা বলেছেন যে ভর্তুকির ব্যাপার থাকে এই একটা। আর দ্বিতীয়ত হচ্ছে এইগুলো ব্যবহার করলে আমাদের প্রকৃতির মধ্যে যে দূষণ হচ্ছে সেই দূষণের কথাই মাথায় রেখে এবং